আমাদের নিজের ল্যাপটপগুলোর যে কিবোর্ড থাকে সে কিবোর্ডের অনেক বাটন অটোমেটিক প্রেস হতে থাকে, এজন্য কিন্তু আপনার কিবোর্ড দিয়ে কাজ করা খুবই মুশকিল হয়ে যায়। ঠিক তেমনই আমার যে এইচপি ল্যাপটপের আপনার এফ টু যে বাটনটা রয়েছে সেটা অটোমেটিক প্রেস হওয়ার কারণে আপনার ডিসপ্লের যে ব্রাইটনেস আছে সেটা অটোমেটিক কমতে থাকে কমতেই থাকে। তো আমি যদি এটা এটা এফ থ্রি বাটন চাপে চাপে যদি বাড়াই তাও এটা কমতেই মানে অটোমেটিক কাজ করতেই থাকে। তো এখন ঘটনা হলো এই কাজটা যদি আমি এই বাটনটা অফ করে দেই, মানে যদি কাজ না করাই, তাহলে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। তা চলুন এটা কিভাবে এই বাটনটা বন্ধ করে দেওয়া যায় সেই জিনিসটা দেখিয়ে দেই। তো যে কোনো একটি ব্রাউজার হতে আমি এখন হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। এখানে গিয়ে আমাদের টাইপ করতে হবে, এখানে গিয়ে টাইপ করতে হবে পাওয়ার টয়েস। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে, সেখান থেকে আপনার পাওয়ার টয়েস এটা ইনস্টল করে নিতে হবে। তো আমি মাইক্রোসফট পাওয়ার টয়েস, তো এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করা নেওয়ার পরে আসলে কিভাবে সেট আপ করতে হয় তো সেটা স্টেপ বাই স্টেপ দেখতে ভিডিও স্কিপ করবেন না, তাহলে এটা কিন্তু সেট আপ করতে পারবেন না।
আর সরাসরি যদি মাইক্রোসফট এখান থেকে এই সফটওয়্যারটি নামাতে না পারেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে বিস্তারিত থাকবে, সেখান থেকে আপনি নামাতে পারবেন। এভাবে সফটওয়্যারটি সঠিকভাবে ইনস্টলেশন হয়ে গেলে এটাকে ওপেন করে নিন। তো ওপেন হয়ে গেলে তো দেখুন এখানে রয়েছে কিবোর্ড ম্যানেজার, এই ম্যানেজারে ক্লিক করতে হবে। ক্লিক করে তো একটু কার্সরটা দিয়ে আপনারা আর কি এখানে কিন্তু দেখিয়ে দেয় কীভাবে সেট করবেন। দেখুন উপরে ভিডিওর মতো করে কিন্তু দেখিয়ে দিচ্ছে এটা আসলে কীভাবে সেট করবেন। তো এখানে আপনি এটা ফলো করে কাজ করতে পারবেন। তো এখানে ওপেন সেটিংয়ে ক্লিক করুন। ওপেন সেটিংয়ে ক্লিক করার পরে এখানে রিম্যাপে কি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে মূলত সেটিংগুলো বের হয়ে যাবে। আর এখানে ফিজিক্যাল কি, আসলে আপনার ফিজিক্যাল কি কোনটা সমস্যা সেই ফিজিক্যাল কিটা এখান থেকে বের করে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখন খুঁজতেছি আমার এফ টু কি কোথায় রয়েছে, সেই এফ টু কিটা মূলত এখানে সেট করতে হবে। তা যে কিটা আপনার অটোমেটিক প্রেস হয়ে থাকে ওটার জন্য সমস্যা হচ্ছে, সেই কিটা যে লক করবেন সেই কিটা এখান থেকে খুঁজে বের করে নিতে হবে। তো আমি এখান থেকে এফ টু কি খুঁজে নিতেছি। তো এই যে এফ টু এটা আমি সিলেক্ট করলাম। আর এখানে যে টাইপে এখানে আপনার উপর দিকে যেতে হবে, উপর দিকে গিয়ে এটা ডিজেবল রয়েছে। তো এখানে আমি যদি ডিজেবলটা সিলেক্ট করে দেই তাহলে কিন্তু আসলে এটা লক হয়ে যাবে। তো যখন কম্পিউটার অন করবেন, অন করার মোটামুটি তিন চার মিনিট পরে কিন্তু এটা লক হয়ে যাবে। ঠিক আছে, এটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো অনেক সময় কী করেন, পিসি যখন অন করবেন তখন কিন্তু এটা কাজ করতে থাকবে, সে বলে কিন্তু এটা মানে হতাশ হওয়ার কিছু নেই, কারণ সফটওয়্যারটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক আবার এটা লক হয়ে যাবে। তো এটা মূলত এভাবে কাজ করে। তো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সহায়তা করতে পারেন। আসসালামু আলাইকুম।